শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে কয়েকটা ফুল তুলে নিয়েছি আর এখন হচ্ছে কয়েকটা বেলপাতা নিয়ে নিচ্ছি। আর কেন নিচ্ছি সেগুলো তোমরা একটু পরেই ভিডিওতে দেখতে পারবে। আশা করছি বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে স্কিপ না করে। এই যে হাসিটা আমার মুখে দেখছো তোমরা, এটা হাসি হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য, সম্পূর্ণটা হচ্ছে কিন্তু তোমাদের জন্য। তোমরা যদি ভালোবাসা না দিতে, সাপোর্ট না করতে, তাহলে হয়তো এই দিনটা আমার লাইফে আসতোই না। তো যাই হোক বন্ধুরা, আজকেও কিন্তু আমি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব একটু পর। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছ, আমরা সবাই মিলে যাচ্ছি মন্দিরে। সকালবেলা উঠেই যা যা লাগে পুজো করার জন্য সেই সব আমি জোগাড় করে নিয়েছিলাম। আর এখন যে আমি বের হয়েছি মন্দিরে, তার আগে কিন্তু আমি আমাদের যে বাড়িতে ঠাকুর আছে সেইগুলো আমার পুজো দেওয়া শেষ। পুজো দেওয়া শেষ। ওর বাবা হচ্ছে প্রীতির বাবা হচ্ছে প্রীতিকে স্কুলে নিয়ে যায়। প্রীতির তো পরীক্ষা এখন চলছে, তো পরীক্ষা শেষ হয়ে যায় যখন প্রীতিকে আনার সময় একসাথে আর কি ফল নিয়ে এসেছিলো। তো যখন প্রীতির বাবা বাজার থেকে এসে তখন আমি হচ্ছে আসার আগে মানে মন্দিরে আসার আগে বাড়ির পুজোটাও কিন্তু সেরে ফেলি। আর এখন দেখো চলে এসেছি আমরা মন্দিরে। আর এটা কিন্তু হচ্ছে আমাদের বানেশ্বর শিব মন্দির। জানো তো একবার ভেবেছিলাম যে সোমবারে আসবো, তো সোমবারে না অনেক ভিড় হয় আমাদের এই বানেশ্বর শিব মন্দিরে। আজকেও দেখো, আজকেও কিন্তু লোকজন আছে, মানে প্রত্যেকটা দিন ভিড় থাকেই, লোকজন থাকেই। তো চলো এখন যাই ভেতরে। তবে ভেতরে যাওয়ার আগে ওইদিকে সাইডে দেখছো তোমরা বসে আছে টেবিলে, ওখানে কিন্তু টিকিট কাটতে হয়। তো টিকিট কাটার পর হচ্ছে এখন আমি চলে গেলাম মন্দিরের ভেতরে। আর প্রীতমের বাবা কিন্তু এর আগেও একবার মন্দিরে এসছিল, যখন প্রীতিকে স্কুলে নিয়ে আসে তখন হচ্ছে ও আর একবার মন্দিরে এসছিল।
মানে এখানে তো ভোগ দেওয়া হয় প্রত্যেকটা দিন, তো ভোগের আর কি কী কী লাগে তো সেই সমস্ত কিছু আর কি দেওয়ার জন্য এসেছিলো। মানে যা লাগে সবই দিয়েছে, তরকারিপাতি, সবজি, কাঁচা সবজি, হলুদ, লবণ, তেল, আবার হচ্ছে এখানে খড়িও কিন্তু নেয়, যদি খড়ি দিতে না পারো তাহলে হচ্ছে ওই টাকা ধরিয়ে দিতে হয়। তো ওই আর কি যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছে, আর যা কিনতে পারেনি তো তার বদলে হচ্ছে কিছু টাকা দিয়ে দিয়েছিল। তো ভেতরের পুজোটা সেরে এখন হচ্ছে আমি বাইরেও কিন্তু ঠাকুর আছে, তো বাইরের ঠাকুরগুলোকে এখন আমি পুজো দিয়ে দেব। চলো বন্ধুরা, পুজো দিতে দিতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। মিনা মণ্ডল বলেছ, দিদিভাই কলকাতার থেকে আমি প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি গো, আমার খুব ভালো লাগে। তো thank you so much Mina দিদিভাই আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আর কালকের ভিডিওতে তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, প্রত্যেকের নাম নেওয়া তো সম্ভব না, তবে এখানে আমি তোমাদেরকে মন থেকে গো ধন্যবাদ সবাইকে জানাচ্ছি আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। জানো তো বন্ধুরা, আমার না অনেক দিনের এটা আর কি আশা ছিল যে যখন আমি YouTube থেকে কোনো দিন যদি আর কি পেমেন্ট পাই, তো প্রথম পেমেন্ট দিয়ে হচ্ছে আমি আগে হচ্ছে ভোলেনাথের কাছে যাব, শিব মন্দিরে আর কি যাব। তো এটা আমার একটা অনেক দিনের আর কি স্বপ্ন। তো এই স্বপ্নটা হচ্ছে আমার কিন্তু পূরণ হয়েছে, শুধু তোমাদের জন্য আর কি পূরণ হয়েছে আমার এই স্বপ্নটা। তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে, সাপোর্ট না করতে, তাহলে হয়তো এই স্বপ্নটা আমার কোনো দিনও পূরণ হতো না। তো সবাইকে আরও একবার গো thank you so much সবাইকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর প্রথম পেমেন্ট পেয়ে হচ্ছে কিন্তু আমি এই কাজটা আগে করলাম, ভোলেনাথের কাছে এসে আগে একটু পুজো দিয়ে দিলাম। পুজো তো এমনিতেও এসে দেওয়া যায়, তবে ওই যে ইউটিউবের একটা ফার্স্ট পেমেন্টের একটা আশা ছিল যে ইউটিউব থেকে যদি কোনো দিনও frist payment পাই তাহলে ওই পেমেন্ট দিয়ে হচ্ছে আগে মহাদেবের কাছে আসবো, বাবা ভোলেনাথের কাছে আসবো পুজো দেওয়ার। তো এইটা হচ্ছে একটা আমার খুব বড় একটা আর কি স্বপ্ন ছিল। ইউটিউব থেকে পেমেন্ট না পেলেও আসা যেত, পুজো করা যায়, তবে হচ্ছে ওই যে বললাম পেমেন্টের মানে টাকা দিয়ে পুজো করা, ওটা হচ্ছে একটা মানে অন্যরকমই খুশি, তাই না? তো সেই জন্যে হচ্ছে তোমাদের ভালোবাসায় এই স্বপ্নটা আমার কিন্তু পূরণ হয়েছে। সত্যি বন্ধুরা, আমার অনেক অনেক ভালো লাগছে গো এই দিনটার জন্য। আমি অনেক দিন ধরে আর কি ওয়েট করেছিলাম, তোমাদের জন্য পূরণ হয়েছে সত্যি। আজকে আমার কি বলবো আর, মানে আমি অনেক খুশি, অনেক। আর এই খুশিটা শুধুমাত্র তোমাদের জন্য, বারবার করে বলছি এই জন্যে, কারণ হচ্ছে আমি অনেকটাই খুশি সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার ওই দিকের মন্দিরগুলো আর কি পুজো দেওয়া শেষ হয়ে গেছে। মন্দির বলতে ওই দিকে ঠাকুরগুলোর পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এদিকে হচ্ছে আরও ছিল আর কি, তো সেই জন্য এইদিকে সাইডটা এখন পুজোটা দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, যেখানে আর কি পুজো দিচ্ছি সেখানেই হচ্ছে তোমার অনেক আর কি ওই যে বোল্লাগুলো যে থাকে, ওই বোল্লাগুলো আর কি ছিল।
তো ওই বোল্লাগুলো কামড় তো দিচ্ছিলো না, তবে ভয় লাগছিলো, তো একটাও কামড় দেয়নি। যাই হোক, ওইভাবেই কিন্তু আমি পুজোটা দিয়ে দিয়েছি।
তো আমাদের হচ্ছে পুজো শেষ হয়ে গেছে। আমার আগের থেকে আর কি এটা মানসিক ছিল, যদি আমি YouTube থেকে কোনোদিনও পেমেন্ট পাই তাহলে হচ্ছে মানে শিববাড়িতে এসে আর কি পুজো দেবো। তো সেই হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। তো এখন হচ্ছে ভেটি দেওয়া হয়েছে ওইদিকে আর কি, তো ভেটিটা হলেই নেওয়া হবে। তো চলো তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এইটা হচ্ছে মন্দিরের মেন গেট। তো আমরা এদিকে ঢুকিনি, আমরা পেছনের সাইডে আর কি ঢুকেছিলাম। এখানে দেখো কি সুন্দর তিনটে কাঁঠাল হয়ে আছে। এখানে হচ্ছে মন্দিরের সম্পর্কে কিছু লেখা আর কি, কচ্ছপ যেহেতু এখানে আছে। এখানে অনেক দূর দূর থেকে লোক আসে পুজো দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে ভেটি দেওয়া হয়েছে, তো ভেটিটা এখনো হয়নি প্রসাদ আর কি।
চলো তোমাদেরকে একটু নিয়ে যাই, যেদিকে কচ্ছপ থাকে সেই দিকে। ওইদিকে একটা পুকুর আছে, ওখানে কিন্তু অনেক কচ্ছপ আছে, বড় বড় ছোট ছোট, মানে অনেক রকমের সাইজের আর কি কচ্ছপ আছে কিন্তু। তো হয়তো তোমাদেরকে কাছের থেকে দেখাতে পারবো না, কারণ হচ্ছে ওই যে গেট দেওয়া আছে বন্ধ করা, তবে চেষ্টা করব দেখানোর।
জায়গাটা বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে জায়গাটা, এখানে দেখা যাবে না। হুম, এই যে ওদের খাবার রেডি করা হয়েছে, এখন হচ্ছে খাবার দেওয়া হবে। তো সেই জন্য হচ্ছে ওরা জেনে গেছে খাবার দেওয়া হবে, সবগুলো এদিকে আসছে। ওখানে যেতে পারবো না, তা না হলে তোমাদেরকে আমি একটু কাছে থেকে দেখাতে পারতাম। কারণ হচ্ছে এই যে বাঁশ দিয়ে বন্ধ করা এই সাইডটা, এখন কেন জানি যেতে দেয় না ওই সাইডে। এই যে ওদের হচ্ছে খাবার রেডি হয়ে গেছে, এখন হচ্ছে দেখো সবাই এসছে। এ বাপরে, কত বড় মলি দেয়া গেছে, হি কত বড় একটা মলি দেখছিস? বাবা আমি জুতো ওইদিকে রাখছি, চলো। তো এখানে হচ্ছে সবাই এসে আর কি ঠান্ডা, মানে আর কি ঠান্ডা এই জায়গাটা রেস্ট করে আর কি সবাই এসে। এদিকে একটু পার্ক, পার্কের মতো করা আছে, তবে হচ্ছে এখানে অনেক ঘাস হয়ে গেছে যেহেতু এখন বর্ষাকাল। আর এটা হচ্ছে আমাদের বাজার, বানেশ্বর বাজার। এখনো হচ্ছে সময় হয়নি ভোগ দেওয়ার আর কি, প্রসাদটা যে দেবে এখনো সময় হয়নি, রান্না হয়তো হয়নি, তো ওই জন্য হচ্ছে আমরা এখানে আর কি বসে আছি এখন।
এই জায়গাটা বন্ধ করে রাখছে, বেশ সুন্দর হইতো কিন্তু। এই যে প্রসাদ হচ্ছে, প্রসাদ হচ্ছে হয়ে গেছে। এই যে চলো ভোগের প্রসাদ। তো এখন হচ্ছে আমাদের পুজো হয়ে গেছে যেহেতু, তো এখন বাড়িতে যাব আমরা। চলো এখন হয়ে গেছে কাজ। এখন বাজে হচ্ছে দুটা। তো দুটো বাজে, প্রসাদ নেওয়াও শেষ, পুজো দেওয়াও শেষ, মন্দির হচ্ছে বন্ধ করে দিয়েছে। তো এখন হচ্ছে আমরা বাড়িতে যাচ্ছি। অনেকক্ষণে এসছি, অনেকক্ষণে বলতে একটার দিকে বের হয়েছি, এখন বাজে দুটোরও বেশি হয়ে গেছে আর কি। কি জানি বন্ধ করে দিছে তো গেট। প্রীতম কই? ও, আমরা এদিকে আসছি আর ওখানে দাঁড়ায় আছে। এখন সবাই আস্তে আস্তে কিন্তু বাড়িতে যাবে, কারণ হচ্ছে মন্দির যেখানে পুজো দেওয়ার ওখানে তো বন্ধই হয়ে গেছে। ধরতে লাগবে না এগুলা?
ভালো লাগতেছে। ধরো একটা এমনি হাঁটার ভিডিও করো, আমি নিচ থেকে তুলছি, টাচ করো।
ধরতে লাগবে না?
হ্যাঁ হ্যাঁ,
না কিছু নেই। কি গরম আজকে, তাও গরম নাই হতো না, অন্য অন্য দিন কিন্তু খুব গরম
তাও তো না না এমনি রোদ ছাড়া গরমটা দিচ্ছে, কিন্তু রোদটা নাই জন্য বাঁচা গেছে।
দিছে, তাও আর কি, তাও কালকের থেকে কালকের থেকে তাও ঠিক আছে।
না, আজকের দিনটা ভালোই আছে।
আজকের দিনটা তাও মন্দির এসছে ভালো হয়েছে, অতটাও আর কি রোদ নেই, গরম নেই আর কি। কালকে যা গরম পড়েছিল অনেকটাই গরম পড়েছিল কালকে। চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি আমরা এখন হচ্ছে বাড়িতে। তো বাড়িতে এসে আগে হচ্ছে বালতিতে প্রসাদ আছে, মিরকিনটেও কিন্তু প্রসাদ আছে, সেই প্রসাদগুলো আমি নামিয়ে নিলাম। আর এখন চলে যাচ্ছি ঘরের ভিতরে।
নিচে প্রসাদ দারুণ হয়েছে।
তো বাড়িতে এসেই আগে হচ্ছে ওদের সবাইকে খেতে দিয়ে দিলাম, কারণ হচ্ছে সকাল থেকে ওরা খায়নি, খিদে পেয়ে গেছিলো দুজনেরই খুব, তো সেই জন্যে ওদেরকেই আগে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দেখো একটা কলার পাতা কেটে নিয়ে এসেছি, কলার পাতাটা কেটে নিয়ে ভালো করে গামলাতে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে এই যে আশেপাশে কয়েকজনের বাড়ি আছে আর কি, আশেপাশে কয়েকটা যে বাড়ি আছে, তো তাদের বাড়ি বাড়ি হচ্ছে আমি প্রসাদ দিয়ে যাব আর কি, দিতে যাব। তো সেই জন্যে হচ্ছে ওই প্রসাদগুলো আর কি রেডি করছি। সবাইকে প্রসাদ দেওয়ার পর আমিও কিন্তু খেয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ব্লগে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য।
শিববাড়ির থেকে প্রসাদ এনে এইভাবে সবাইকে দিতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক দেখো এদিকে হচ্ছে রেডি হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি কিন্তু নিয়ে বের হয়ে পড়লাম সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।